বাঘলানের বন্যার্তদের জন্য কাতারের জরুরি ত্রাণ সহায়তা। প্রথম দফায় আসলো খাদ্য, ঔষধ ও তাঁবু। Afghanistan এর বন্যা দুর্গত এলাকাগুলোর জন্য জরুরি ত্রাণ সহায়তা পাঠিয়েছে কাতার। এরই মধ্যে বাঘলান প্রদেশের বন্যা ক্ষতিগ্রস্তদের জন্য ২২ টন জরুরি সামগ্রী নিয়ে প্রথম বিমান মাজার-ই শরীফে অবতরণ করেছে। মাজার-ই শরীফের মাওলানা জালালউদ্দিন মোহাম্মদ বালখি বিমানবন্দরে বিমানটি অবতরণের পর সহায়তা সামগ্রীগুলো আফগান কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। কাতারের প্রতিনিধি সহায়তা সামগ্রী হস্তান্তরের সময় জানান, দোহা Afghanistan এর বন্যা দুর্গত জনগণের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে প্রতিশ্রুতিবদ্ধ। International Search and Rescue Advisory Group of কাতারের প্রধান ফাহদ আবদুল্লাহ আল দোসারি এ সময় বলেন, এটি আমাদের প্রথম দফার সহায়তা। এই ২২ টন সরবরাহের মধ্যে রয়েছে ঔষধ, তাঁবু এবং ক্ষতিগ্রস্তদের জন্য অন্যান্য জরুরি বস্তু। Afghanistan এর বন্যা দুর্গতদের জন্য কাতার তাদের ত্রাণ কার্যক্রম অব্যাহত রাখবে। বর্তমান পরিস্থিতিতে অন্যান্য দেশগুলোকেও সাহায্য করার জন্য অনুরোধ জানিয়েছে Afghanistan সরকার। দেশটির অর্থ ও প্রশাসনিক উপমন্ত্রী মোহাম্মদ আলম জামিল আরও ৫টি ত্রাণবাহী বিমান আসার আশা প্রকাশ করেন। বাঘলান প্রদেশের ক্ষতিগ্রস্ত পরিবার এবং বাসিন্দারা কাতারের সদিচ্ছাকে স্বাগত জানালেও এই সহায়তা দ্রুত বিতরণের দাবি জানিয়েছেন। এর আগে বাঘলানের ক্ষতিগ্রস্ত অনেক পরিবার জরুরি ত্রাণ সামগ্রী বিতরণে স্থানীয় প্রশাসনের বিলম্বের সমালোচনা করেছিল। সেই কারণে কাতারের প্রথম সহায়তা শিপমেন্টটি প্রতিবেশী বাল্খ প্রদেশের স্থানীয় কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়েছে।